হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি বই। এটা নর্মাল বই না, এটা শিশুদের জন্য অনেক মানে সুন্দর এবং আনন্দদায়ক একটা বই। বইয়ের নাম হচ্ছে জেয়ান ইন্টেলিজেন্স বুক। এই বইয়ের মাধ্যমে আপনি পাচ্ছেন একদম সবগুলা মজার মজার বিষয় যে আপনি শুনতেই পাবেন, আপনাদেরকে বলতেই হবে না। তারপরে এখানে আছে বাংলা, তারপরে ইংরেজির অ্যালফাবেট, তারপরে ইংরেজির নাম্বার, তারপরে আরবি, অনেকগুলো সুন্দর ওই মানে বাঙালিদের জন্য আর কি, এটা আমাদের জন্য তো না, আমাদের পারবো না। তারপরে এটা আছে রেকর্ডিং। রেকর্ডিং হচ্ছে কি, আপনার বইটা খুললে প্রথমে অন অপশন আছে, এটা অন করবে। তারপরে আপনি যেখানে ক্লিক করবেন সেখানে সাউন্ড হবে আর কি। তো আপনাকে একটা উদাহরণ দেখাই। আমার সবচেয়ে ভালো লাগে এই আরবিকটা, অনেক মজাদার শিশুদের জন্য। মানে ওরা তো বুঝে না কোনটা কোন বিষয়। তারপরে একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা অন অপশন, এখানে ক্লিক করবেন, অন হয়ে গেছে। তারপরে যেখানে ক্লিক করবেন সেখানে সাউন্ড করবে। এই দেখেন, সরাতে অন করলাম আমি। আচ্ছা, এখানে ক্লিক করতে হবে আবার। যে সাবজেক্ট যেখানে খুলবে সেই সাবজেক্ট এখানে এরকম হাতের চিহ্ন একটা আছে, সেখানে অন করতে হবে প্রথমে। তারপরে যেখানে ক্লিক করবেন সেখানে সে সাউন্ড করবে। সরিয় অন হয়ে গেছে। অজগর, কত সুন্দর। শিশুদের জন্য অনেক মজাদার একটি বই। তারপরে এরপর আমি যাচ্ছি ইংরেজি অ্যালফাবেটে। ইংরেজিতে কই? ইংরেজি অ্যালফাবেট এটা। এখানে এই সাবজেক্ট গেলাম আমি ইংরেজি অ্যালফাবেটে। এখানে একটা হাতের চিহ্ন আছে, হাতের চিহ্ন এখানে ক্লিক করতে হবে। এখন ইংরেজি অ্যালফাবেট সাউন্ড করবে, দেখেন।
A.
A.
A for
apple.
B.
B.
B for ball.
Ball. কি সুন্দর। তারপরে আমার এটা ইংরেজিতে। কি সুন্দর ছড়া বলতেছে। তারপরে এই দেখেন আরবি।
আইন।
আইন।
আইনতে ইনাবুন।
ইনাবুন।
ইনাবুন মানে আঙ্গুর।
আঙ্গুর। এটা সবচেয়ে সুন্দর।
কি সুন্দর। শিক্ষকের দরকার নাই এখন, একের ভিতরে সব, শিক্ষকের দরকার নাই আর। Bye bye. এই বই একের ভিতরে সব, শিক্ষকের দরকার নাই আর এই যুগে এসে। বাই।